শ্বশুরবাড়ি থেকে নিজের বাড়ি ফেরার পথে ভয়াবহ পথ দুর্ঘটনায় জখম হলেন এক দম্পতি ও তাদের নাবালক পুত্র। শুক্রবার সকালবেলায় ঘটনাটি ঘটেছে ইটাহারের আমপাড়া এলাকায় 12 নম্বর জাতীয় সড়কে। জানা গিয়েছে, জখম ব্যক্তির নাম শেখ মাতিবুর, তার স্ত্রী নাজরিনা খাতুন এবং 10 বছরের ছেলে শেখ ফিরোজ। এদের বাড়ি করণদিঘি থানার কামারতোর গ্রামে। সূত্রের খবর, ধর্মীয় জালসা অনুষ্ঠানে যোগ দিতে স্ত্রী ও সন্তানকে সঙ্গে নিয়ে মালদা জেলার পরানপুরে শ্বশুরবাড়ি গিয়েছিলেন মাতিবুর। শুক্রবার সকালে তারা বাইকে করে করণদিঘির বাড়িতে ফিরছিলেন। আমপাড়া এলাকায় পৌঁছে বাইকে নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের ধারের এক গাছে জোরে ধাক্কা মারে বাইকটি। দুর্ঘটনার তীব্র আওয়াজে স্থানীয়রা ছুটে এসে তিনজনকে উদ্ধার করে ইটাহার গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। সেখানে প্রাথমিক চিকিৎসার পর অবস্থার অবনতি হওয়ায় তিনজনকেই raiganj মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে। এ বিষয়ে প্রত্যক্ষদর্শী বাসিন্দা সাইদুর ইসলাম কি বলছেন শুনব।
আপনার নাম?
আমার নাম সাহিদুল ইসলাম, বাড়ি চেকপোস্ট, বৈদারা চেকপোস্ট।
কোথায় বাড়ি? আর অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে?
অ্যাক্সিডেন্টটা হয়েছে বাঙ্গার পেট্রোল পাম্পের ওখানে, আমপাড়ার ওখানে।
আমপাড়ার ওখানে নাকি? তো কি দেখলেন আপনারা?
আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, বাইক দাঁড় করিয়ে দেখলাম তো গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে তিনজন,
কে কে?
ওর স্বামী স্ত্রী আর ছেলে।
আচ্ছা, ওরা কোন দিকে যাচ্ছিল?
ওরা যাচ্ছিলো raiganj এর দিকে।
আচ্ছা, কোথায় বাড়ি শুনলেন?
বাড়ি শুনলাম করণদিঘিতে।
আচ্ছা, তারপর কি দেখলেন ওখানে?
তখন দেখছি ছটফটাচ্ছে, তখন আমরা ওই অ্যাম্বুলেন্সকে ফোন করলাম। ফোন করার পরে অ্যাম্বুলেন্সে করে নিয়ে এসে ইটাহার হসপিটালে নিয়ে আসলাম।
তো মানে তখন কি ওখানে কি ওরা সবাই সুস্থ, মানে খুব আঘাত হয়েছে খুব?
হ্যাঁ, ওই আঘাত বলতে মেয়েটার মাথা ফেটে গেছে আর ছেলেটার মনে হয় বুকে লেগেছে নাকি, ছটফটাচ্ছে।
মানে দুজনে সিরিয়াস, আর বাচ্চাটার হালকা লেগেছে।
দুজনে সিরিয়াস, ছেলেটা ভালো আছে, হালকা লেগেছে।
তারপর ইটাহার হাসপাতালে নিয়ে আসলেন, এখানে কি বলছে?
হ্যাঁ, এটা এখানে তো ডাক্তার দেখছে এখন, এখন বলছে raiganj এ রেফার করে বলছে।
আর পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিলো। হ্যাঁ,
তা আপনারাই উদ্ধার করে নিয়ে আসলেন।
আমরাই উদ্ধার করে নিয়ে আসলাম।
তো খুব মানে কি ও কেমন করে অ্যাক্সিডেন্টটা কেমন করে হয়েছে মনে হচ্ছে?
অ্যাক্সিডেন্ট বলতে হয়তো এখন বলা মুশকিল, হয়তো নিয়ন্ত্রণ হারিয়ে দিয়েছে, হয়তো বাইক চালাতে চালাতে হয়তো ঘুমিয়েছিল নাকি, বলা যাবে না।
গাছে গিয়ে মেরে দিয়েছে।
গাছে গিয়ে মেরে দিয়েছে।
তবে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইটাহার থানার ট্রাফিক পুলিশ। দুর্ঘটনার সঠিক কারণ খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ। উত্তর দিনাজপুরের ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.